কসবার তৃণমূল কাউন্সিলরকে গুলি করে খুনের চেষ্টার ঘটনায় এক ট্যাক্সি চালক গ্রেফতার। ওই ট্যাক্সি চালককে জিজ্ঞাসাবাদ করছে Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ। হামলার ঘটনায় ট্যাক্সি চালকের ভূমিকা থাকতে পারে বলে সন্দেহ লালবাজারের। লালবাজার সূত্রে খবর, হামলার ঘটনায় অন্যতম ভূমিকা ইকবাল নামে এক ব্যক্তির। বর্তমানে ওই ব্যক্তি পলাতক। যদিও ইকবাল ছদ্মনাম ব্যবহার করে হামলার ব্লুপ্রিন্ট তৈরি করেছে অন্য কেউ, এমনটাই সন্দেহ করছেন গোয়েন্দারা। লালবাজার সূত্রে খবর, এই ছদ্মনামের ইকবালই হামলাকারীদের নিয়ে এসে Kolkata বন্দর এলাকায় থাকার ব্যবস্থা করে দেয়। পুলিশ সূত্রে খবর, গতকাল যে হামলাকারীকে পাকড়াও করে পুলিশ, তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই অভিযুক্তের নাম উঠে এসেছে। ধৃত যুবরাজ সিংকে হামলার জন্য দশ হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল অভিযুক্ত ইকবাল, এমনটাই খবর পুলিশ সূত্রে। এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর কাছে। ময়ূখ, ধৃত যুবরাজ সিংকে হামলার জন্য দশ হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল অভিযুক্ত ইকবাল, আর কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
এই ঘটনায় আরো একজনকে গ্রেফতার করলো পুলিশ। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে দ্বিতীয় যে ব্যক্তি যে অ্যারেস্ট হলো তার নাম হচ্ছে আহমেদ। এ হচ্ছে ওই ট্যাক্সি ড্রাইভার যাকে পুলিশ আধিকারিকরা সকালবেলা গতকাল রাতে ডিটেইন করে, কিন্তু সেই ট্যাক্সি চালক ইনটক্সিকেটেড ছিল, তার বক্তব্যের মধ্যে অনেক ইনকনসিস্টেন্সি ছিল। এরপর পুলিশ আধিকারিকরা টানা জেরা জিজ্ঞাসাবাদের পর বুঝতে পারে যে এই গোটা কনস্পিরেসির মধ্যে এই ট্যাক্সি চালক রয়েছে। এবং কিছুক্ষণ আগে লালবাজারের তরফ থেকে যেটা বলা হলো যে ওই ট্যাক্সি চালক আহমেদ, তাকেও পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করলো। অর্থাৎ এই কাউন্সিলরের যে অ্যাটেম্প টু মার্ডার বা খুনের কেস, অ্যাটেম্প টু মার্ডার খুনের চেষ্টার যে কেস, তাতে প্রথমে গ্রেফতার করা হলো যুবরাজ সিং বলে এক বৈশালীর এক যুবককে, যে প্রথমে নিজের পরিচয় ঠিক বলেনি আর নিজেকে সতেরো বছর বয়স বলেছিল, মাইনর বলেছিল, নাবালক বলেছিল। পরে পুলিশ আধিকারিকরা আধার কার্ড দেখে জানতে পারেন যে ওই যুবক দু হাজার ছয় সালে জন্মেছে, ফলত তার কোনোভাবেই নাবালক নন তিনি, তিনি এখন সাবালক হয়ে গেছেন, আঠেরো বছর বয়স হয়ে গেছে। কাজেই তাকে পুলিশ প্রথমে অ্যারেস্ট করে, তাকে আজকে কোর্টেও পুলিশ আধিকারিকরা ফরওয়ার্ড করবে অ্যাটেম্প টু মার্ডারের কেসে। এবং তারপর একজন ট্যাক্সি চালক, আমরা সকাল থেকে বলছিলাম যে ডিটেন ছিল, তাকেও ফাইনালি লালবাজারের তরফ থেকে বলা হলো যে তাকেও অ্যারেস্ট করা হয়েছে। অর্থাৎ ওই ট্যাক্সি চালক তার ডাইরেক্ট কমপ্লিসিটি এখনো পর্যন্ত কিছু পাওয়া না গেলেও তার কনস্পিরেসি পার্টে তার ইনভলভমেন্ট রয়েছে। অর্থাৎ গোটা এই যে চিত্রনাট্য, যে প্লট, তাতে ওই ট্যাক্সি চালকেরও কিছু কমপ্লিসিটি বা যোগসাজশ রয়েছে। ঠিক সেই কারণেই লালবাজারের তরফ থেকে Kolkata পুলিশ এই ট্যাক্সি চালক আহমেদ তাকে অ্যারেস্ট করলো। অর্থাৎ এখনো পর্যন্ত গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো দুই। এর আগে একজনকে গ্রেফতার করা হয়েছিল এবং তারপর আরো আরেকজন ট্যাক্সি চালককে অ্যারেস্ট করা হলো। লালবাজারের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এই গোটা ঘটনাতে আহ ইকবাল নামে একজন যুবক রয়েছে যে ইমপারসোনেট করছে, অর্থাৎ নাম ভাড়া, নিজের অরিজিনাল নামটা বলছে না,
হারাচ্ছে, নিজের অরিজিনাল নামটা বলছে না। এই ইকবাল এই ঘটনায় মাস্টার মাইন্ড হতে পারে বা তার পেছনে অন্য কেউ থাকতে পারে, কিন্তু যে অভিযুক্ত এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়েছে তার যে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, যেমন
পুলিশ আধিকারিকরা পেয়েছে, তাতে পুলিশ নিশ্চিত যে ইকবালের একটা বড় ইনভলভমেন্ট রয়েছে। এই ইকবাল সে এখন অ্যাবসকন্ডিং রয়েছে, পলাতক অবস্থায় রয়েছে। ইকবাল দশ হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল বৈশালীর যুবক যুবরাজ সিং, এবং এই দশ হাজার টাকা কমিটমেন্ট সে করেছিল হচ্ছে সুশান্ত ঘোষের ওপর যে হামলা, সেটা যদি ওয়ার্কআউট করে তাহলে সে দশ হাজার টাকা পাবে। মাত্র দশ হাজার টাকার লোভে ওই যুবক সে এসে কালকে অপারেশন করতে আসে বাইকে করে এবং এসে গুলি চালাতে আসে, এমনটাই প্রাথমিকভাবে পুলিশ আধিকারিকরা পাচ্ছেন। কিন্তু আমরা বারবার একটা কথা বলছি, অ্যাকিউজদের যে স্টেটমেন্ট, অভিযুক্তের যে বক্তব্য, সেটা সবসময় সত্যি নাই হতে পারে। সে অনেক ক্ষেত্রে নিজেকে বাঁচানোর জন্য মিথ্যে কথাও বলতে পারে। কাজে তদন্তকারী আধিকারিকরা অ্যাকিউজদের স্টেটমেন্ট পাওয়ার পর সেটা রেকর্ড করে সেটা করোবরেট করবেন, সেটা ভেরিফাই করবেন, এবং সেটা তবে তদন্তকারী এটা পাচ্ছেন এখনো পর্যন্ত যে তাকে দশ হাজার টাকা দেওয়ার কমিটমেন্ট করেছিল ইকবাল, যে পুরো কাজটা যদি হয়ে যায়, যদি ওয়ার্কআউট করে পুরো কাজটা, তাহলে ও দশ হাজার টাকা পাবে। কিন্তু সেই টাকার ট্রানজ্যাকশন এখনো পর্যন্ত হয়নি, এমনটাই পুলিশ আধিকারিকরা জানতে পেরেছেন, বা ইকবালও পুলিশ বা যুবরাজ সিং যে অ্যারেস্ট হয়েছে সেও পুলিশ আধিকারিকদের কাছে জানিয়েছে।
হ্যাঁ ময়ূখ,
পুলিশের বক্তব্য যে Kolkata বন্দর এলাকার একটা বাড়িতে এদের থাকার ব্যবস্থা ইকবাল করে দেয়। তারপর গোটা ব্লুপ্রিন্ট, অর্থাৎ রেকি করা, বারবার দেখে নেওয়া যে কখন অপারেশন করলে সুবিধা হবে, কোন সময় এই কাউন্সিলর তার অ্যাসোসিয়েট বা তার অনুগামীদের সঙ্গে নিয়ে ঘোরেন না।
তার অনুগামীদের সঙ্গে নিয়ে ঘোরেন না, কোন সময় তার সিকিউরিটি গার্ডরা সঙ্গে থাকে না, এই যাবতীয় রেকি করে কিন্তু অপারেশন করতে এই যুবক আসে। কিন্তু যদিও গুলিটা সে চালাতে পারেনি। তদন্তকারী আধিকারিকরা বলছেন যে এই গোটা ঘটনার মোটিভ সেটা এখনো পর্যন্ত অস্পষ্ট, সেটা এখনো পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার নয়। এই সিন অফ ক্রাইমের মধ্যে বিভিন্ন জায়গায় রেকি থেকে শুরু করে এই এই চক্রবর্তী পাড়ায় এসে গুলি চালানোর আগের মোমেন্ট পর্যন্ত, অর্থাৎ যে গুলি চালানোর চেষ্টা পর্যন্ত, এই গোটা ব্যাপারটাতে পুলিশ আধিকারিকরা দেখবেন যে এখানে সবচেয়ে বেনিফিশিয়ারি কে হতে পারে, এবং এই এই কাউন্সিলরের যারা ঘনিষ্ঠ, যারা তার মুভমেন্ট সম্পর্কে জানেন, তাদের তাদেরও যাবতীয় মুভমেন্টস সেটাও কিন্তু পুলিশ আধিকারিকরা দেখবেন, এমনটাই পুলিশের তরফ থেকে বলা হচ্ছে।
হ্যাঁ ময়ূখ।
আমি আবার বলছি, গোটা ঘটনায় এখনো কিছুক্ষণ আগে পর্যন্ত একজন অ্যারেস্ট ছিল, কিন্তু অ্যারেস্টের সংখ্যা আরেকজন বেড়ে গেল। এখনো পর্যন্ত দুজনকে গ্রেফতার করলো লালবাজার। প্রথম জনের নাম হচ্ছে যুবরাজ সিং, যে গতকাল এসেছিল, যাকে এলাকার লোক ধরে ফেলেন। দ্বিতীয় লোক হচ্ছে ট্যাক্সি চালক, যে সকাল থেকে ডিটেন ছিল, তার নাম আহমেদ, তাকেও পুলিশ আধিকারিকরা গ্রেফতার করেছেন। অন্যতম চক্রী ইকবাল, যে নিজের নাম ভাঁড়িয়েছে, ইকবালটা অরিজিনাল নয় এমনটাই পুলিশের দাবি, সে এখন অ্যাবসকন্ডিং বা পলাতক অবস্থায় রয়েছেন। আরও বেশ কয়েকজন রয়েছেন বলে পুলিশ আধিকারিকদের বক্তব্য। পেছনে কে রয়েছে, কেউ সুপারি দিয়েছিল কিনা, এই গোটা বিষয়টা কিন্তু ইকবাল অ্যারেস্ট হলে ক্লিয়ার হয়ে যাবে। তবে এখনো পর্যন্ত যারা গ্রেফতার হয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া ইতিমধ্যেই লালবাজারের তরফ থেকে শুরু হয়ে গেছে।